আল্লাহ কোনো ব্যক্তির উপরই বোঝা দেন না এখন যে অংশটা আসছে সেটা হচ্ছে দুর্বল অনুবাদ তাদের সাধ্যের অতিরিক্ত আল্লাহ আপনার উপর সেই বোঝা চাপাবেন না যা আপনি বহন করতে পারবেন না এই অনুবাদের জন্য আরবীটা হওয়ার কথা ছিল লা ইল্লা বিউসিহা তাদের সাধ্য পর্যন্ত বোঝাতে সেখানে একটা বা থাকার কথা ছিল কিন্তু শব্দটা হচ্ছে ইল্লা উসআহা অর্থাৎ কলফাল্লাহু উসআনা অর্থটা এখন পুরোপুরি পরিবর্তিত হয়ে গেছে প্রচলিত অনুবাদটা একদম ন্যূনতম অর্থ প্রকাশ করে কিন্তু আপনি জানেন ইয়াতে সত্যিকার অর্থ কি আপনার মাঝে যে সম্ভাবনা আছে তার অতিরিক্ত কোনো কিছুর বোঝা আল্লাহ আপনাকে দেননি ভেবে দেখুন আমি কি বলছি আল্লাহ আপনাকে এমন কিছু বোঝা দেননি যেটা কি যেটা আপনার মাঝে যেই সম্ভাবনা আছে তার অতিরিক্ত আপনার মাঝে কি আর উন্নতি করার সম্ভাবনা আছে হ্যাঁ আপনি কি আরো বেশি করতে পারতেন হ্যাঁ এবং যেটা করতে পারেন কিন্তু করেনই আল্লাহ আপনাকে সেটার জন্য জিজ্ঞাসা বাদ করবেন শুধু একদম ন্যূনতম দায়িত্বটুকু নয় বরং সর্বোচ্চটুকু আল্লাহ চান যে আপনি নিজেকে উন্নত করতে থাকুন এবং দেখান যে আপনি আসলে কতটুকু নেয়ার জন্য তৈরি ছিলেন এটাই হচ্ছে এখানে প্রতিষ্ঠার ধারণা আমরা সুখের অংশনasthen নই আমরা সুখের অংশনasthen নই বরং ওটার সাথে বোনাস হিসেবে আল্লাহ দিবেন আমরা অন্যের কাছে কুল বা পরিবার হিসাবে পরিচিত হতে চাই না কেউ একজন একটা বোকার মতো কাজ করেছে এবং আপনিও নির্বোধের মতোই কাজ করতে চাচ্ছেন আমরা কারো কাছে জনপ্রিয় হতে আগ্রহী নই কেন জানেন কারণ সবার যাদের জীবনের উদ্দেশ্য সম্পর্কে কোনো ধারণা নেই আপনি তাদের মাঝে জনপ্রিয় হতে চান মানে হচ্ছে আপনি তাদের মাঝে সবচাইতে বোকা আমরা সম্মানের কাঙালো নই কারণ আমরা জানি সম্মান আসে আল্লাহর তরফ থেকে অনেক নবী ছিলেন গৃহহীন কিন্তু তাদের সম্মান ছিল নবীদেরকে মানুষটা ধিক্কার দিত কিন্তু তারপরও তাদের ছিল উচ্চ সম্মান এখন আমাদের কাছে সম্মানের সংজ্ঞাটাই ভুল আমরা ভুল জিনিসের সাথে এটাকে জড়িয়ে ফেলেছি ঠিক আছে যখন উৎকৃষ্ট হবার চেষ্টা করার ব্যাপার আসে যখন উৎকৃষ্ট হবার চেষ্টা করার ব্যাপার আসে আমাদের মুসলিমদের মাঝারি ধরনের জিনিসে সন্তুষ্ট হবার অবকাশ নেই কোনো সুযোগ নেই আপনি একজন মুসলিম হিসেবে নিজেকে আরো উন্নত করার জন্য ক্রমাগত চেষ্টা করতে থাকবেন আপনি যে কাজই করে থাকেন না কেন আপনি যদি মুখস্থ করে থাকেন তাহলে আপনি আরো বেশি মুখস্থ করার চেষ্টা করুন আপনি যদি পড়াশোনা করে থাকেন তাহলে আরো বেশি পড়াশোনার চেষ্টা করুন আপনি যদি কাজ করে থাকেন তাহলে আপনি আরো বেশি কাজ করার চেষ্টা করুন আপনি যদি স্বেচ্ছাসেবী হয়ে থাকেন তাহলে আরো বেশি স্বেচ্ছাসেবা করার চেষ্টা করুন বিশেষভাবে যখন আপনার বয়স কম কারণ এখন দায়িত্ব অনেক কম কিন্তু আমার হোমওয়ার্ক আছে হ্যাঁ কিন্তু সেটা এমন কোনো দায়িত্ব নয় দায়িত্ব তখনই আসবে যখন আপনি বিয়ে করবেন যখন আপনার সন্তান থাকবে এখন আপনি মুক্ত এখন আপনার যে স্বাধীনতা আছে সেটা জীবনের আর কোনো পর্যায়েই থাকবে না পেছনে বসে ভিডিও গেমস খেলার সময় নয় এটা এখন শুধু বসে থেকে মুভির পর মুভি দেখা মুভির পর মুভি দেখার সময় নয় এখন সময় নয় যে নতুন কিছু নিয়ে আপনি ব্যস্ত থাকবেন এটা সেই সময় নয় পুরো অপেক্ষা করছে আপনি কি প্রভাব ফেলবেন দুনিয়াতে সেটার জন্য বসে করতে করতে না অন্যরা পারে ভালো তাদের কিন্তু আপনাকে হতে হবে শ্রেষ্ঠ কারণ আপনি এখন থেকে প্রভাব সৃষ্টি করা নিয়ে চিন্তা করেন দর্শকদের মাঝে বসে থাকা প্রত্যেক তরুণ ছেলে এবং মেয়ের চিন্তা করা উচিত আল্লাহ আমাকে কি দিয়েছেন আমাকে আল্লাহ কোন গুণটি দিয়েছেন এবং এই গুণটি দিয়ে আমি দুনিয়াতে কি পরিবর্তন আনতে পারি এই আমি কি করব আর আপনি কিসের জন্য কাজ করছেন আপনি কাজ করছেন আল্লাহর সাথে দেখা হবার স্বপ্ন নিয়ে এবং সেটাই হচ্ছে আমাদের আসল সত্য আপনি আল্লাহকে এটা দেখাতে চান যে আপনি আপনার সামর্থ্যের মধ্যে যা আছে তার সবটুকু করেছেন সবচেয়ে ভালো ঘুমের অভ্যাস আপনার থাকা উচিত সবচেয়ে ভালো খাবার খাবার সবচেয়ে ভালো ব্যায়াম করা অভ্যাস আপনার থাকা উচিত আপনার হওয়া উচিত সবচেয়ে ভালো ইবাদতকারী আপনার হওয়া উচিত সবচেয়ে পড়াশোনায় উন্নত আপনার জীবনে আপনি যা যা করে থাকেন প্রত্যেকটি কাজে আপনার উৎকর্ষ অর্জনের চেষ্টায় রত হতে হবে আপনার বাজে জাঙ্ক খাবার খাওয়ার অভ্যাস ত্যাগ করা উচিত আপনি এমন কেউ হবেন না যারা অযথা ঘুরে ফিরে আড্ডা দিয়ে সময় নষ্ট করে আপনি অবশ্যই অবসর কাটাবেন কিন্তু এমনকি যখন আপনি খেলবেন তখন সবচেয়ে ভালো খেলবেন স্কুলের বা কলেজের অন্য ছেলেরা যখন তাকে দেখবে তারা বলবে আমি এর মতো হতে চাই তার সবকিছু অসাধারণ আর একটি ব্যাপার জানেন আমাদের বাবা মায়েরা খুবই দুঃখজনক কারণ তাদেরকে কখনো এটা শেখানো হয়নি তারা কখনো এই যে সিঁড়িটা এর সাথে পরিচিত হননি তাদের কাছে সর্বোচ্চ শিখর মানে হচ্ছে সম্মান আর এর উপরে গেলে টাকা পয়সা তাই আপনাদেরকে নিয়ে তাদের একমাত্র চিন্তা হচ্ছে সম্মান আর অর্থ একটা চাকরি খোঁজো যেন তুমি সম্মান পেতে পারো আর আমরা বলতে পারি আমাদের ছেলে একটা চাকরি করে সে ডাক্তার সে এটা সে ওটা আর হয়তো আমাদের এক সময় অনেক টাকাও হবে আর আমরা সেটা মানুষকে দেখাতে পারব। শেষ এটাই তাদের একমাত্র চিন্তা আর তারা সব সময় জিজ্ঞাসা করে তুমি কোথায় কাজ করবে কেমন করে তুমি আরো টাকা রোজগার করবে কখন আমরা বাড়ি কিনবো সবকিছুই শেষ হয় সম্মান এবং অর্থ থেকে গিয়ে কিন্তু জীবনে এর উপরেও কিছু আছে অর্থের উপরে কি টাকা পয়সা উৎকর্ষ কে আপনাকে উৎকর্ষ বা শ্রেষ্ঠত্ব অর্জনের দিকে ধাবিত করবে আমরা শুধু অর্থ এবং সম্মান নিয়ে চিন্তা করতে জীবন শেষ করে ফেলি মুসলিমদের মাঝে কত ছেলেমেয়ে ডাক্তার হয়েছে আমি সবসময় তাদের উদাহরণটাই দিই কারণ এদেরকেই সবচেয়ে বেশি হতাশ দেখি আমি তারা ডাক্তার হয়েছে শুধুমাত্র এই কারণে যে তাদের মা বলেছে কিংবা বাবা বলেছে আমি কখনোই আমার কোনো সমস্যা হলেও এরকম ডাক্তারের কাছে যেতে আগ্রহী নই আমি বরং এমন কারো কাছে যাবো যে ডাক্তার হয়েছে কারণ তারা মানবতা সেবা করতে চায় তারা তাদেরকে নিয়ে চিন্তা করে তারা দুর্নীতিগ্রস্ত ইন্স্যুরেন্স কোম্পানি থেকে পরবর্তী টাকা আসার অপেক্ষা করে না তারা আসলে মানবতা নেই চিন্তিত আমি এ ধরনের ডাক্তারের সাথে সম্পর্ক রাখতে নিজে এবং বাচ্চাদেরকে নিয়ে যেতে আগ্রহী প্রভাব সৃষ্টিকারী ব্যক্তি এখন এই ব্যাপারে আমার শেষ কথা ইনসানি ইল্লা মাসা মানুষের কিছুই থাকবে না শুধুমাত্র তারা যে চেষ্টা করেছে তা ছাড়া আবার শুরু করি সুখের সন্ধান কুল সামাজিক বা পরিবারটি হওয়ার বাসনা জনপ্রিয় হবার আকাঙ্ক্ষা সম্মান পাবার আকাঙ্ক্ষা অর্থপ্রাপ্তির আকাঙ্ক্ষা উৎকর্ষ লাভের আকাঙ্ক্ষা প্রভাব সৃষ্টিকারী হবার ইচ্ছা এবং সত্য পাবার প্রচেষ্টা জানেন আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান কোনটি এই সব কিছুর মাঝে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে আপনার প্রচেষ্টা অর্থ নয় প্রভাব না শ্রেষ্ঠত্ব না এই সবকিছুই আসবে কিন্তু আল্লাহ আপনার কাছ থেকে যেটা দেখতে চান সেটা হচ্ছে প্রচেষ্টা প্রচেষ্টা আমি আপনাদের বলেছি নবী আলাহ সাল্লামদের কথা যারা শেষ বিচারের দিন আল্লাহর সামনে দাঁড়াবেন কতজন উম্মত নিয়ে শূন্য কিন্তু তারপরেও আল্লাহ তাদেরকে জাননাতে সর্বোচ্চ আসনে আসীন করবেন কারণ আল্লাহ সম্মান জানাবেন তাদের প্রত্যয়কে তাদের প্রচেষ্টাকে তাদের চারিত্রিক দৃঢ়তাকে তারা কঠিন সময় পড়েছিলেন এবং তারা সেটা মোকাবেলা করেছেন যদি আপনি চান চলুন একটা গ্রোথ চার্ট বানিয়ে দেখি কতজন মানুষ মুসলিম হয়েছে প্রতিবেদনে কতজন মানুষ মুসলিম হয়েছে প্রতি বছর নয়শো বছর চার্ট নিশ্চয়ই ঊর্ধ্বমুখী ছিল না বরং সেটা ছিল অপরিবর্তনশীল এমনকি কখনো কখনো হয়তো নিম্নমুখীও ছিল কেউ হয়তো ইসলামের খুব কাছাকাছি এসেছে আবার দূরে সরে গেছে এর মানে কোনো প্রভাব তৈরি হয়নি আমরা নুহা আলাইসালামের কোন জিনিসটাতে এত সম্মান করি ক্রমাগত এবং প্রচেষ্টা, হবে প্রত্যয় মানুষ আল্লাহর সামনে দাঁড়ানোর মতো কিছুই থাকবে না যদি আমাদের প্রচেষ্টাটুকু না থাকে একটু চিন্তা করো তোমার জীবনের সার্থকতা কোথায় যখন তোমার জীবনে কোনো প্রচেষ্টা থাকবে না তখন জীবনের কোনো অর্থ তুমি খুঁজে পাবে না তুমি তখন কোনো কিছুতেই কোনো সুখ বা আনন্দ খুঁজে পাবে না তুমি যতই গান শোনো তুমি যতই ঘুরতে বেড়াতে যাও যতই পার্টি করো তোমার জীবনে কখনোই সুখের দেখা পাবে না তোমার সব সময় বিরক্ত লাগবে নিজের কাছে না গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা করতে হবে এবং অসম্ভব প্রত্যয় আল্লাহ বলছেন আমার খুবই পছন্দের একটি আয়াত এবং আমি এই আয়াতটি দিয়ে শেষ করতে চাই এবং তার প্রচেষ্টা বা প্রত্যয় খুব শীঘ্রই দেখা যাবে তার চেষ্টা খুব শীঘ্রই কি দেখা যাবে এ প্রসঙ্গে আমি বলতে চাই তুমি যখন কাউকে তোমার রিজিউম দেখাও আমি অমুক স্কুল থেকে গ্রাজুয়েট হয়েছি আমি অমুক অমুক জায়গায় কাজ করেছি অমুক অমুক প্রজেক্টে কাজ করেছি তখন তুমি তোমার রিজিউমে লেখো তোমার রেজাল্ট নাকি তোমার প্রচেষ্টা তুমি তোমার প্রচেষ্টার কথা লিখো না তুমি লিখো তোমার রেজাল্টের কথা তুমি লেখো না যে তুমি আসলে অনেক কঠোর পরিশ্রম করেছো ফাইনাল সেমিস্টারে এবং পরীক্ষাটা দিতে গিয়ে অর্ধবিত হয়ে গিয়েছিলে এগুলো তুমি তোমার সিভিতে লেখো না তুমি লেখো তুমি অমুক অমুক প্রজেক্টে কাজ করেছো কিন্তু এটা লেখো না যে তোমাকে অনেক অনেক কষ্ট করতে হয়েছে তাই নয় কি শুধু তাই নয় কিছু কিছু সময় তুমি অনেক অনেক চেষ্টা করো কিন্তু তুমি পাশ করতে পারো না অথবা এরকম যে তুমি অসম্ভব রকমের চেষ্টা করেছো একটা প্রজেক্টের জন্য মানুষেরা মানুষকে কিসের ভিত্তিতে বিচার করি আমরা মানুষকে বিচার করি রেজাল্ট দিয়ে আমার এতে কিছু যায় আসে না যে তুমি কতটা চেষ্টা করেছো তুমি আমাকে ফলাফল এনে দিতে পারো আমার এতে কিছুই আসে যায় না যে তুমি কতটা চেষ্টা করেছ তুমি পাশ করতে পারো গ্রাজুয়েট হতে পারো বুঝতে পেরেছো ব্যাপারটা আল্লাহ তোমার বিচার দিয়ে করবে না আল্লাহ তোমার বিচার কিসের ভিত্তিতে প্রচেষ্টা আল্লাহ বলছেন এবং তার প্রচেষ্টা তার অর্ধাবসায়গুলো খুব শীঘ্রই দেখা যাবে এটা একটা অসাধারণ ব্যাপার কেননা পৃথিবীর বুকে কোন মানুষই আমার প্রচেষ্টা দেখবে না কোনো মানুষই আমার প্রচেষ্টা দেখবে না আমি তোমার প্রচেষ্টা দেখব না অথবা তুমি আমার প্রচেষ্টা দেখবে না কিন্তু তিনি হচ্ছেন শুধুমাত্র আল্লাহ যিনি আমাদের প্রচেষ্টা অধ্যাবসায়গুলো দেখবেন আমরা সবাই দেখি ফলাফল আমরা হচ্ছি ফলাফল সর্বস্ব মানুষ আল্লাহ হচ্ছেন বিচারক যিনি দেখেন প্রচেষ্টা কত কেউ তোমার দিবে না এক আল্লাহ ছাড়া সুতরাং দেখবে না তুমি যে কাজগুলো করছো এবং তুমিও সাথে সাথে ভাবতে শুরু করে দাও যেগুলো আসলে কোনো মূল্য নেই কিন্তু মনে রেখো এটা মূল্যবান আল্লাহর কাছে আল্লাহর কাছে এটা অত্যন্ত মূল্যবান আজকের আলোচনা ওই অংশটা বিশেষভাবে বন্ধের জন্য ছিল কারণ তারা কঠোর পরিশ্রম করে এবং তাদের মনে হয় এই চেষ্টায় কোনোভাবেই কিছু হবার নয় কারণ ছেলেরা কোনো চেষ্টা করেছি ছেলেরা নিজেদের সাথে মিথ্যাচার বন্ধ করো। নিজেদের এটা বলা বন্ধ করতে হবে যে তুমি যথেষ্ট করেছ তোমার অলসতা দূর করতে হবে ভাইরা শয়তান তোমাদের ধ্বংস করে দিচ্ছে সে তোমাদের ধ্বংস করছে তোমরা এত অলস নিজেদের কাছে যুক্তি দেওয়া বন্ধ করো এবং কাজ করো বেশি করে কাজ করো আবেদন করতে থাকো করতেই থাকো অন্যদের সাথে ব্যাপারে কথা বলতে থাকো নেটওয়ার্কিং করো থেমে যে বলো না যে আমি সব রকম চেষ্টা করেছি তারপর ফল পাইনি না তুমি সব রকমের চেষ্টা করো নি উদ্যম হারিও না এটা করা তোমাদের শিখতে হবে তোমরা তোমাদের বন্ধুদের কাছ থেকে শিখো তারা হলো ও একটু একটু অপেক্ষা করো আমি তোমাদের ব্যাপারে বলবো কিছুক্ষণ পরেই তোমরা খুশি হবে না তোমাদের সমস্যা কি জানো সুখের সন্ধানের কথা এখন ভুলে যাও তোমাদের সমস্যা হলো তোমার সর্বদা নিজেদের ব্যাপারে অনিশ্চিত তোমরা সবসময় ভাবছো আমি যথেষ্ট নই বা আমি হিসেবের মধ্যেই নেই হাততাল তোমাও তোমাদের ব্যাপারগুলো সহজভাবে নিতে হবে তোমাদেরকে বলছি না তোমাদের এমনিতেই সবকিছু যথেষ্ট হালকাভাবে নাও মাশাল আল্লাহ অপরপক্ষে তোমাদের শান্ত হওয়া দরকার আমরা এমন বন্ধুদের সাথে দেখা হয়েছে যারা ইসলাম নিয়ে পড়াশোনা করছে তারা কুরআন শিক্ষা করছে কিন্তু আমার এখনো সব শব্দ শেখা হয়নি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আন্টি শান্ত হও আপনার সব মুখস্থ হয়নি আল্লাহ আপনাদের ফলাফলে আগ্রহী নয় তিনি কিসের প্রতি আগ্রহী তিনি আগ্রহী আপনার প্রচেষ্টায় আপনার প্রচেষ্টায় ফলাফলের উদ্বিগ্ন হওয়া বন্ধ করুন আপনি পর ফল নিয়ে খুব দুশ্চিন্তা করবেন না আপনি এখনো যা জানেন না যেটা এখনো অর্জন করতে পারেন নাই সেটা নিয়ে আপনি বড় বেশি ভাববেন অর্জুন নিয়ে চিন্তা করা বন্ধ করুন এবং আন্তরিক অকৃত্রিম সর্বোচ্চ যতখানি সম্ভব চেষ্টা করে যায় আমি বলছি এমনটা করলে আল্লাহর কাছ থেকে ফলাফল আসবে কিন্তু সেটা তার সময়সূচি অনুযায়ী আসবে আপনার নয় দুজন মানুষ একদম একই পরিমাণে চেষ্টা করবে কোন একজন দেখা যাবে তার চেষ্টার ফলাফল নগদে পেয়ে যাবে এবং কাউকে বছরের পর বছর অপেক্ষা করতে হবে সমানভাবে ফল পাওয়ার জন্য এটা আল্লাহর হাতে এই আপনি বলতে পারেন না সে তো অনেক সুফল পেয়ে গেল আর আমি কিছুই পেলাম না আমরা তো একই রকম চেষ্টা করলাম এটা ঠিক না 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 এটা পুরোপুরি অন্যায্য কারণ সেই হিসেব আল্লাহর কাছে ন্যস্ত এবং আল্লাহ শুধু এটাই দেখতে চেয়েছেন যে আপনি কতটা চেষ্টা করেন ধরুন দুজন মানুষ একদম একই পরীক্ষা দিল আমার ক্লাস এমনটা ঘটেছিল তারা একদম একই পরীক্ষা দেয় একজন অনেক বেশি পরিশ্রম করে সে দিন রাত সারাক্ষণ পড়াশোনা করে এই প্রোগ্রামে আসার আগে সে আমার বন্ধু ছিল আমরা দুজন বন্ধু ছিলাম আমি এখন তার শিক্ষক এবং আমি তাকে বলছি যে চলো ঘুরতে যাই না আমাকে পড়তে হবে আমি তোমার শিক্ষক না না আমাকে পড়তে হবে পরীক্ষা আছে আমি তোমার পরীক্ষা সহজ করে নিব আমি তোমাকে অতিরিক্ত ক্রেডিট দিব না আমার পড়া আছে এই মানুষটা প্রচেষ্টার কথা আমি জানি কিন্তু জানেন সে তার ক্যারিয়ারে খুব উজ্জ্বল ব্যবসায় এত দক্ষ পেশাগত ভাবে ভীষণ চটপটে ছিল কিন্তু ব্যাপারটা এমন যেন আল্লাহ তাকে আরবি শিখার জন্য তৈরি করেনি সে যত বেশি শিখুক না কেন সে বেশি নম্বর তুলতে পারতো না কোনো মত পাশ করতো কোনো মতেই পাস করতো প্রতিবাদী আর তার পাশের ছেলেটাই অতিরিক্ত প্রতিভাবান আমার দেখা সবচেয়ে অলস এক মানুষ সে ক্লাসে সারাক্ষণ ঘুমাতো কিন্তু সে প্রত্যেকবারে নিরানব্বই বা একশো পেত এটা আমার খুবই রাগ হতো আমি সেই ছেলেকে শূন্য পেতে দেখতে চাইতাম আমি চাইতাম যে সে শূন্য পাক আমি যেন তাকে পরীক্ষার খাতা দিয়ে কঠিনভাবে চর মারতে পারি আর যেই মানুষটা পড়তে পড়তে নিজেকে শেষ করে দিচ্ছে সে পরীক্ষা ব্যর্থ হচ্ছে শিক্ষক হিসাবে আমি হতাশ হয়ে গিয়েছিলাম সেই ছাত্রের অবস্থা তাহলে কি চিন্তা করুন শিক্ষক হিসাবে আমি হতাশ কিভাবে সম্ভব যে এই ছেলেটা কোন চেষ্টাই করে না আর সে ভালো ফল পাচ্ছে এবং এই মানুষটা যত ধরনের চেষ্টা সম্ভব করছে আর সে কোনো এই দুই মানুষ আল্লাহর সামনে এসে নাড়াবে এবং দুজনই বলবে যে আমি আল্লাহর জন্য আরবি শিখেছিলাম হে প্রভু আমি আপনাকে সন্তুষ্ট করার জন্য আরবি শিখছিলাম আল্লাহ তখন বলবেন দেখি তোমরা কি করেছে তাদের মধ্যে একজন দেখাবে নিরানব্বই একজন দেখাবে কুড়ি নম্বর সেদিন আল্লাহর কাছে কোনটা বেশি মূল্যবান হবে ও সেই কুড়ি নম্বর অমূল্য সেদিন এটা মূল্যতীত কারণ আল্লাহ খাতার নম্বর দিয়ে মূল্যায়ন করেন না তিনি কি দিয়ে মূল্যায়ন করেন প্রতিষ্ঠা দিয়ে সেই নিরানব্বইয়ের মূল্য সেদিন হবে খুব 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 কম কারণ এটা পাওয়ার জন্য তাকে খুব বেশি চেষ্টা করতে হয়নি তাকে খুব বেশি চেষ্টা করতে হয়নি আল্লাহ এভাবেই বিচার করেন এটা পুরোটাই গুণগত মান সংক্রান্ত পরিমাণ সংক্রান্ত নয় মানুষ শুধু পরিমাণ বিচার করতে পারে আল্লাহ গুণগত মান বিচার করেন আপনি এখন যা করছেন তার মান বিচার করুন আপনার যাপিত জীবনের মান নির্ণয় করুন আপনি যেই দিনটা পার করলেন তার মান সকালে কি ধরনের নাস্তা আপনি খেয়েছেন আপনি কথা বলেছেন এবং ইনশাআর ভবিষ্যৎ খুব উজ্জ্বল কারণ আপনি একবার যদি পরম সত্যের ব্যাপারে চিন্তা করা শুরু করেন এবং আপনি প্রভাব নিয়ে চিন্তা করা শুরু করেন তবে এই ঘর থেকে নতুন চিন্তা ভাবনা আসা শুরু করবে সৃজনশীলতা আসা শুরু করবে নিত্য নতুন প্রজেক্ট আসা শুরু করবে যেটা ক্রমান্বয়ে দুনিয়াকে বদলে দিতে পারে সেটা দুনিয়াকে প্রভাবিত করতে পারে যেমনটা আর কখনো করেনি মুসলিম তরুণ সম্প্রদায় এটা করতেই সক্ষম মুসলিম তরুণরা এটা করতে সক্ষম যখন তারা সঠিক সাধনার জিনিসটি খুঁজে পায় আল্লাহ আজ্লাহ এই মানুষগুলোকে এই তরুণ সম্প্রদায়কে এই উন্নতের বীর পুরুষ করুন যারা সঠিক সাধনার সন্ধান করে